সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ॐ एकदन्तं মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবম শ্রী গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা গণেশ। নমস্কার বন্ধুগণ, আজ 26শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 9 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের বুধবার, তাই আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রী গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা লক্ষ্মী গণেশ মন্ত্র শ্রবণ করতে পারেন। এছাড়াও যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার শুরুতে বলুন জয় লক্ষ্মী গণেশের জয়। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে ওম লক্ষ্মী গণেশায় নমঃ অথবা জয় বাবা গণেশ লিখে যাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র শ্রবণা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বৃদ্ধি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 52 মিনিটে, সূর্যাস্তের সময় বিকাল 5টা বেজে 24 মিনিট ও 17 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 11টা বেজে 40 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 10টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় নেই। যেহেতু আজকের দিনে কোনো রকম শুভ সময় নেই, তাই অবশ্যই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন কিংবা যে কোনো শুভ যাত্রা শুরু করতে পারেন।
আজকের অশুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 47 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো অশুভ সময়টাকে অবশ্যই বাদ দিয়ে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। এই সময়ে ভগবানের নাম গান করার চেষ্টা করবেন। এছাড়াও আজকের যেহেতু শুভ সময় নেই, তাই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন ভগবানের নাম নিয়ে। তো চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় বাবা গণেশ।
বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা, আপনাদের পরিবারের কারোর কথায় আপনার কিন্তু আজকের দিনে খুব খারাপ লাগতে পারে। আপনার পরিবারের কোনো প্রিয় সদস্যের কাছ থেকেই কিন্তু আজ আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। হয়তো আপনাকে কথার দ্বারা সে এমন আঘাত করলো, আপনি মানসিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়লেন। এমনটা কিন্তু আজকের দিনে আপনার ক্ষেত্রে ঘটতেই পারে। তবে বন্ধুগণ, কোনো সামান্য কথাকে আপনারা এতটাও টেনে বড় করবেন না যাতে ঝগড়ার সৃষ্টি হয়। আপনারা সর্বদা চেষ্টা করুন অপ্রয়োজনীয় ঝগড়া বিবাদ থেকে দূরে থাকার, যেন কলহ না হয় সেই সব দিক আপনাকে সামলাতে হবে। তাই বন্ধুগণ, সমস্ত রকম পরিস্থিতিতে আপনারা নিজেদেরকে মানিয়ে চলতে শিখুন। আপনারা কিন্তু ভুল করেও কোনো সামান্য কারণে খুব একটা রেগে যাবেন না। নিজের উত্তেজনা, নিজের অতিরিক্ত আনন্দ, এই সমস্ত বিষয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, যার ফলে আপনি আপনার লক্ষ্যভ্রষ্টও হতে পারেন। তাই সর্বদা নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং বন্ধুগণ, আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনার আশেপাশে থাকা প্রত্যেক আপনজনের কাছে আপনি অনুপ্রেরণা দাতা হয়ে উঠতে পারেন। তো বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, আপনি মানসিকভাবে কিন্তু আজকে দুর্বল বোধ করতে পারেন, তবে সেই বিষয়টি আপনার উপর নির্ভর করছে আপনি কোন বিষয়ে কতটা গুরুত্ব দেবেন এবং কোন বিষয়টাকে অতটাও সিরিয়াসলি নেবেন না, সেটা পুরোপুরি নির্ভর করছে আপনার উপর। তাহলেই কিন্তু আপনি মানসিক দিক থেকে খুশি থাকতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পেতে পারেন। বিশেষ করে আপনারা যারা সরকারি চাকরি করেন, তারা কিন্তু আপনার সিনিয়রদের কাছ থেকে খুব সহযোগিতা পাবেন যে কোনো কাজে। কোনো বড় কঠিন কাজের ক্ষেত্রেও কিন্তু আপনারা তার কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। আপনাদের জানিয়ে রাখি যে সহকর্মীদের সঙ্গে আপনার সমন্বয় কিন্তু আজকের দিনে খুব ভালো থাকবে। পাশাপাশি আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, অনেক পুরনো ব্যবসায়ী অথবা যারা নতুন ব্যবসা শুরু করেছেন কিংবা অনলাইনে যারা কোনো ব্যবসা করেন, তারাও কিন্তু ভীষণ লাভবান হতে চলেছেন। অনলাইনে যারা ব্যবসা করেন, আপনাদের ব্যবসায় কিন্তু ভালো লাভ হতে পারে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের পদোন্নতি হতে পারে আজকের দিনে। আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। পাশাপাশি আপনাদের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। তো যাই হোক বন্ধুগণ, ওভারঅল কিন্তু আপনাদের দিনটি খুব সুন্দর হতে চলেছে। আপনাদের বিবাহিত জীবনে, আপনাদের দাম্পত্য জীবনে একে অপরের প্রতি ভালোবাসার গভীরতা বৃদ্ধি পাবে। বন্ধুগণ, আজকের দিনে কিন্তু আপনাদের হঠাৎ করেই অর্থ প্রাপ্তি ঘটতে পারে। আপনারা চাইলে যে কোনো দিক থেকে আজকে অর্থ লাভ করতে সক্ষম হবেন।
কারণ বন্ধুগণ, মা লক্ষ্মীর কৃপায় অর্থপ্রাপ্তির জন্য আজকের এই দিনটি আপনাদের জন্য খুব শুভ একটি দিন হতে চলেছে। অর্থ উপার্জনের বিভিন্ন সুযোগ কিন্তু আজ আপনার সামনে তৈরি হয়ে যাবে। শুধুমাত্র সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে আপনাকে। সমস্ত রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলতে হবে। আর বন্ধুগণ, আপনারা অবশ্যই চেষ্টা করুন আপনাদের সামনে অর্থ উপার্জনের যা সমস্ত সুযোগ আসে সেই সমস্ত সুযোগকে এক এক করে সঠিকভাবে সঠিক সময়ে কাজে লাগানোর, প্রত্যেক সুযোগের সদ্ব্যবহার করার। বন্ধুগণ, আজকের দিনে যদি কোনো গরিব দুঃখীকে সাহায্য করার আপনার কাছে সুযোগ আসে, তাহলে অবশ্যই আপনি কোনো গরিব দুঃখীকে অন্ন অথবা বস্ত্র দিয়ে সাহায্য করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। ওভারঅল কিন্তু দিনটি আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। আজকের দিনে আপনারা মাথা ঠান্ডা রাখুন, কারোর সাথে আজকের দিনে খারাপ ব্যবহার করবেন না। আপনারা সর্বদা প্রত্যেক সিচুয়েশনে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা 25, শুভ সময় হচ্ছে বিকেল 5টা বেজে 35 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 30 মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।